kolkata থেকে পশ্চিমাঞ্চলের একাধিক জেলার সঙ্গে যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা 2 নম্বর রাজ্য সড়ক। কিন্তু চলতি বর্ষায় সেই সড়ক কার্যত বেহাল অবস্থায় পরিণত হয়েছে। বিশেষ করে আরামবাগ বিষ্ণুপুর অংশের অবস্থা শোচনীয়। বড় বড় গর্ত, উঠে যাওয়া পিচ, জমে থাকা জলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। কোতুলপুর থেকে জয়পুর পর্যন্ত প্রায় পুরো রাস্তারই হাল বেহাল। পাথর উঠে যাওয়া ভাঙাচোরা পথে যাতায়াত করতে গিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। মোটর বাইক, চার চাকা কিংবা যাত্রীবাহী বাস, সব ধরনের যানবাহনই বিপাকে পড়ছে। সবচেয়ে সমস্যায় পড়ছে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স। চালকদের অভিযোগ, গর্ত ভরা এই সড়কে রোগী নিয়ে যাওয়া কার্যত দুঃসাহসের কাজ। সামান্য অসতর্ক হলেই ঘটছে দুর্ঘটনা।
বিষ্ণুপুর থেকে আর কোতুলপুর থেকে আপনার যাচ্ছে আরামবাগ, পুরো রাস্তাটাই খারাপ। তো রুগী নিয়ে গেলে তো মনে হচ্ছে রাস্তাতেই মারা হয়ে যাবে, মানে গাড়ি কিছু মতেই চালানো যাচ্ছে না অ্যাম্বুলেন্স।
আপনারা তো অ্যাম্বুলেন্স চালক, কতটা অসুবিধার মুখে পড়ছেন?
পুরোটাই অসুবিধার মুখে পড়ছি, মানে গাড়ি কিছু মতেই যাওয়া যাচ্ছে না, একবারে ধরে ধরে যেতে হচ্ছে, রুগী বিরাট অসুবিধা হচ্ছে, গাড়ি রাখা যাচ্ছে না, পুরো রাস্তাটাই গোলমাল।
পুরো তো বড় বড় গর্ত, এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
হ্যাঁ, যে গর্তটা কাটাতে যাচ্ছি সেটা দিয়ে পড়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স কিছু মতেই ভাগান যাচ্ছে না, পুরো রাস্তাই খারাপ।
রুগীরাও তো প্রচুর অসুবিধার মুখে।
হ্যাঁ, পুরোটা অসুবিধে, গাড়ি দিয়ে মারা যাচ্ছে রুগী, কিছু করার নেই।
এই রাস্তার জন্য?
হ্যাঁ, রাস্তার জন্য।
এই রাস্তাটা কতটা খারাপ?
একবার ডানকুনি পর্যন্ত।
এই এত রাস্তা, এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এভাবে বড় বড় গর্তের জন্য তো দুর্ঘটনাও বাড়ছে।
হ্যাঁ, ঘাটছে তো, বাড়ছে।
কি বলবেন সরকারের উদ্দেশ্যে?
রাস্তাটা বাগাক, আমাদের অসুবিধা হচ্ছে, পেশেন্টের অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে না, অসুবিধা হচ্ছে, মারা যাচ্ছে গাড়ির ভিতরে।
রাতের অন্ধকারে তো আরো অসুবিধা হচ্ছে।
রাতের অন্ধকারে তো গাড়িওয়ালারাও চেপে দিচ্ছে, গাড়ি দেখতে পাচ্ছে না। এই যেমন পরশু দিনে যেমন গাড়ি নেমে যাচ্ছিল, ধরুন একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট নিয়ে যাচ্ছিলাম, নেমে যাচ্ছিল।
রাস্তা খারাপ।
হ্যাঁ, রাস্তা খারাপের জন্য।
এই রাস্তা তো বড় বড় গর্ত।
হ্যাঁ, পুরোটাই বড় বড় গর্ত।
এই 2 নম্বর এত একটা গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, এই রাজ্য সড়কে বড় বড় গর্ত, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
ওই রাস্তাটা দিশে যেন বাগানা হয়, ভালো হয়, সব গাড়ি ওয়ালাদেরও সুবিধে, আমাদেরও অ্যাম্বুলেন্সের ড্রাইভারদের সুবিধে।
এক স্থানীয় বাসিন্দা বলেন, রাস্তার এই বেহাল দশার জন্য প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, আমরা আতঙ্কে রয়েছি।
বেহাল অবস্থা, এটা তো অ্যাকচুয়াল রাস্তা তো এমনি ঠিক ছিল, কিন্তু এখন বর্তমানে যে রাস্তার অবস্থা, জল, কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, এরপর গাড়ির সংখ্যা এই রাস্তার উপরে প্রচুর গাড়ির সংখ্যা বেড়ে গেছে, যার জন্য রাস্তা এখন খুব খারাপ শোচনীয় অবস্থা হয়ে গেছে।
এর সাথে দুর্ঘটনাও ঘটছে প্রচুর।
দুর্ঘটনা তো কন্টিনিউয়াস হচ্ছে, প্রত্যেকদিনই হচ্ছে এখন প্রায়।
এই রাস্তার জন্য কি দুর্ঘটনা ঘটছে?
হ্যাঁ,
এই রাস্তার জন্য কি দুর্ঘটনা ঘটছে?
রাস্তার জন্য দুর্ঘটনা, রাস্তা সবাই আমরা যারা বাইক চালাচ্ছি তারাও সেরকম ঠিকভাবে কন্ট্রোল করে চালাচ্ছি না, যেরকম ভাবে চলা সেরকম ভাবে আমরা চলছি না। এবার রাস্তা খারাপের জন্য দুর্ঘটনার সংখ্যাটা তো বাড়ছেই, স্বাভাবিক। একটা রাস্তা একটা থেকে গাড়ি একটা সাইড দিতে পারছে না, সেখানে ওভারটেক করে যে কোনো গাড়ি যাবে সেটা পারছে না।
অন্য এক বাসিন্দার ক্ষোভ, এত বড় রাস্তায় এমন অবস্থা শোচনীয়, অথচ প্রশাসন উদাসীন।
খুবই অসুবিধা হচ্ছে এবং যানজট প্রতিনিয়ত খুব বেশি আছে। হ্যাঁ, কোনো দরকারি কাজে আমরা বেরোতে গেলে সেখানে যে টাইমে যাওয়া পৌঁছানোর কথা সেই টাইমে আমরা পৌঁছাতে পারছি না। কারণ একটাই যে রাস্তার অবস্থা খুব বেহাল, তাতে যানজটটা বাড়ছে এবং জীবনের মানে প্রচুর ঝুঁকি নিয়ে এই রাস্তায় চলাফেরা করতে হচ্ছে।
বড় বড় গর্ত তো রাস্তার মধ্যে।
বড় বড় গর্ত আছে, মানে এমনই গর্ত আছে যেটা বলার নয়, যেটা আপনার ক্যামেরায় হয়তো ধরা পড়বে। আপনি এই রাস্তায় যদি যাতায়াত করে থাকেন বা একটু যদি নজর করেন তাহলে আপনার ক্যামেরাতেও ধরা পড়বে যে গর্তগুলো আছে।
এই রাস্তা
এবং যেটাকে গর্ত বলা চলে না, ছোট ছোট ডোবা বলা চলে।
এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এভাবে গর্ত, কতটা আপনারা বিপদের মুখে পড়ছেন যাতায়াত করতে?
বিপদের মুখে, সম্পূর্ণই বিপদের মুখে, এবং পুরোটাই যানজটের মধ্যে চলতে হচ্ছে। জীবনের ঝুঁকি নিয়ে একদম হেভি ভাবে জীবনের ঝুঁকি নিতে হচ্ছে।
এই গর্তের ফলে দুর্ঘটনাও বাড়ছে।
দুর্ঘটনা বাড়ছে মানে এই কিছুদিন আগে একজন পড়ে গেছিলো, পড়ে গিয়ে তার অবস্থা খুবই খারাপ, তাকে গোঘাট হসপিটালে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয়, গোঘাট থেকে তাকে আরামবাগে রেফার করা হয়। এরকম একটা পরিস্থিতি এবং প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলেছে একরকম।
আপনার নাম?
এই প্রসঙ্গে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় বলেন, অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তার ক্ষতি হয়েছে। পূর্ত দপ্তর বিষয়টি দেখছে। আবহাওয়া অনুকূলে এলেই মেরামতের কাজ শুরু হবে।
বলবেন বিষয়টা?
আপনারা সকলে জানেন যে এই বছর অতিবৃষ্টির কারণে রাস্তাঘাট প্রচুরই ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেটা পিডব্লিউডির থেকে ওদের মানে রিপেয়ার সমানে চলছে, কাজ চলছে, বৃষ্টিও লাগাতার চলছে। এই বৃষ্টিটা শেষ হয়ে গেলে পুজোর আগে কিংবা পুজোর পরে যদি ওয়েদারটা ভালো হয়ে যায় তো তারপরে পুরো দমে কাজটা হবে, পুরো রিপেয়ারটাই হবে। রাস্তার যে ইয়েতে খারাপ আছে সেটা খারাপ আর থাকবে না, সেটা পুরো রিপেয়ার করে সেটার অবস্থা ভালো করার চেষ্টা চলবে।
সাধারণ মানুষ তো জানে।
সাধারণ মানুষ উপকৃত নিশ্চয়ই হবে। সাধারণ মানুষ এখন সমস্যার সম্মুখীন হচ্ছেন, রাস্তা খারাপ মানেই সমস্যা, অ্যাক্সিডেন্ট এই সকলের ইয়েগুলো বেশি থাকে। সেই জন্য ওনারা রিপেয়ারটা রাখছে রেগুলারই, ওরা ওটাতে লেগে আছে, যেখানে খানাখন্দ আছে সেগুলো বন্ধ করার জন্য।
তবে কবে রাস্তার কাজ বাস্তবে শুরু হবে সেই দিকেই তাকিয়ে রয়েছেন স্থানীয় মানুষ, পথচলতি চালকরা। আপাতত বেহাল রাস্তাই তাদের নিত্যসঙ্গী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।